পর্যাপ্ত পরিমাণ আবাদ থাকায় এবং মার্কেটে পেঁয়াজের আমদানি থাকায় এই জন্য পেঁয়াজের রাজস্ব হয়ে উঠেছে বাংলাদেশের বিভিন্ন বাজার। ব্যবসায়িকরা হতাশাগ্রস্ত। এলসি পেঁয়াজের কথা বলেই মার্কেটে পেঁয়াজের দাম কমার পরেই আর বৃদ্ধি হয়নি বাজার এবং ওপারে পর্যাপ্ত পরিমাণ বাংলাদেশি ব্যবসায়ীদের পেঁয়াজ আটকে গিয়েছে, আসছে না আইপি বন্ধ হয়ে যাওয়ার কারণে। এদিকে ব্যবসায়িক সে বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের যারা ব্যবসায়িক রয়েছেন ওপারে পেঁয়াজ আটকে গিয়েছে, যে আইপি চলাকালীন কিন্তু পেঁয়াজগুলো কিনা হয়েছিল বাংলাদেশে আসার কারণে, সে তো সে সে টাকা তো বাংলাদেশের টাকা, তাই না?
আটকে গেছে, হ্যাঁ। কেনা হয়েছিল বাংলাদেশের টাকা। জি,
ডলার তো বাংলাদেশের খরচ হয়, খরচ হচ্ছে, কিন্তু এখন সেই পেঁয়াজগুলো আসলে ছেড়ে দেওয়ার প্রয়োজন কিনা?
বাংলাদেশের টাকা, হ্যাঁ। আমি মনে করি ওই ওইগুলি ছেড়ে দেওয়া উচিত, সরকারের উচিত যেগুলি রাস্তায় আছে, যেগুলি কিনেছে রাস্তায় আছে, ওগুলি ছেড়ে দেওয়া উচিত। তারপর ওদের ওগুলি বন্ধ করে দিক, সমস্যা নেই। যে নতুন করে যেগুলি কিনেছে এগুলো ইম্পোর্টার আছে, এক্সপোর্টার আছে, এদের সাথে বসে আলাপ আলোচনা করে এগুলি ছেড়ে দেওয়া উচিত। আমি মনে করি ছেড়ে দেওয়া উচিত, কারণ এদের তো লস, এগুলি তো বাংলা বাংলাদেশের টাকা, এগুলি বাংলাদেশের টাকা, বাংলাদেশের টাকায় তো বাইরে যাইতেছে।
জি বুঝতে পারছি। এদিকে আমরা চিন্তা করছি যে আসলে এবছর এলসি আসবে না, কৃষকরা কিছু দাম পাবে, হয়তো কৃষক ভাইদের কিছু আহ যে এক কথা দুষ্টামি করার কারণে আর কি, যে পাটের জন্য পেঁয়াজ বিক্রি করতে পারে নাই এবং যখনই বাজার দেখে বৃদ্ধি তখনই মার্কেটে কিন্তু পেঁয়াজ আমদানি করছে না, হাটে পেঁয়াজ আমদানি করছে না, তখনই হাটে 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 পেঁয়াজের শর্ট, বাজার বেড়ে যায়, তাও এক টাকা দুই টাকা বাড়া, দশ টাকা পনেরো টাকা, এইভাবে তো এখন সকলের নজরে পড়েছে যে অস্বাভাবিকভাবে বাড়ছে, এই জন্য কৃষকরা একটু ধরা খেয়েছে না, বুঝতে পারছি।
বুঝছে, বাজার বেড়ে যায়, হ্যাঁ, দশ টাকা পনেরো টাকা পর্যন্ত বেড়ে গেছে, বেড়ে গেছে, ধরে গেছে, হ্যাঁ।
আর বর্তমান বাজারে এই যে পেঁয়াজগুলো আসছে এগুলো কোথা থেকে আসছে, কত টাকা বিক্রি চলছে,
এগুলি ফরিদপুর, এগুলি ষাট থেকে বাষট্টি, ষাট বাষট্টি এগুলি।
আর এই লট কত করে চলছে
ওগুলি হচ্ছে ষাট টাকা একষট্টি টাকা, ষাট একষট্টি।
বিক্রি চলছে? পাবনা পাবনার বাজারটা কেমন দেখছেন?
পাবনাটা ওটা বাষট্টি তেষট্টি,
বাষট্টি তেষট্টি। এই পাশের লটটা কেমন চলছে?
এই একই দাম বাষট্টি টাকা এগুলো।
আচ্ছা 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 আচ্ছা। আজকের বাজারে রসুন এটা কত করে বিক্রি চলছে?
ওটা বাহাত্তর টাকা,
আর ভালোটা এর থেকে
ভালো ওটা পঁচাশি টাকা, আশি পঁচাশি।
মেসার্স আলমাস ট্রেডার্স, আলমাস ট্রেডার্স ট্রেডার্সের পেঁয়াজের আমদানি কেমন হয় প্রতিনিয়ত?
যে মেসার্স আলমাস ট্রেডার্স আমদানি আলহামদুলিল্লাহ ভালো হয়,
ভালো হয়। আচ্ছা আচ্ছা। অন্যান্য দিন বেচা বিক্রি ভালো দিনে কত বস্তা বেচা বিক্রি হয়?
বেচা বিক্রি ভালো লাগলে দুইশো আড়াইশো তিনশো পাঁচশো ছয়শো পর্যন্ত বিক্রি হয়। কিন্তু এই যে এই যে এই যে এই যে এই মাসটা, এই মাসে কোনো বেচা বিক্রিই না, বিশ তিরিশ পঞ্চাশ একশো, কেউ বলতে পারবে না যে একশোর উপরে বিক্রি করছি আমরা। এই এক সপ্তাহের এত বেচা কেনা খারাপ।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
হুম,
আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে বর্তমান যে পেঁয়াজগুলো মার্কেটে আসছে বেচা বিক্রি খারাপ যাচ্ছে, ব্যবসাকে খুব কিন্তু ভোগান্তিতে আছে, মানে আড়ত নিয়ে ভোগান্তিতে আছে, এর মধ্যে বেচা বিক্রি কম হচ্ছে, বুঝতে পারছি।
ভোগান্তি খুবই ভোগান্তি, বেচা কেনা কম হইতেছে,
তার মানে বেচা বিক্রি যেমন ছশো হাজার থাক, মানে নর্মালি না হলে দুইশো আড়াইশো অবস্থা হইতো, কিন্তু সে জায়গায় হচ্ছে না।
দুশো আশি বেচা কেনা হয়তো সে জায়গা হচ্ছে না। সেখানে এখন বেচা বিক্রি হয় পঞ্চাশ ষাট একশো, যাতে ঘরের খরচা হয় না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।